সুপ্রিয় দর্শক বিন্দু, 2026 আজ 2 তারিখ বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, এখানে শত শত পাইকার দূর দূরান্ত থেকে এসেছে
কেনার জন্য হাজির হয়েছে।
সুপ্রিয় ভিতরে দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়।
কিন্তু আপনাদের ভিতরে
গাইজ, করে
লাগলে কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি
শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে। আপনারা দেখুন, এখানে মিরকে মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ শুরুতেই বেচা কেনা দেখাচ্ছে। এখানে রুই মাছ পাওয়া যায়, কাতল মাছ পাওয়া যায়, গ্লাস কাপ মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক কিন্তু দূর দূরান্ত থেকে যে এই আমার এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন, এখানে তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 140 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আপনারা দেখুন, আপনার বাজারে আজকে গাড়ি কম, যার কারণে মাছের দাম কেজি প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি। আজকে বারে সোমবার। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেখাচ্ছে আজ 2 তারিখ। গাইস, বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব। আপনারা দেখুন সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের পাবদা মাছ বেচা কিনা দেখাচ্ছি। পাবদা মাছ বেচা কিনা হচ্ছে 300 টাকা কেজি, 300 টাকা কেজি জ্যান্ত পাবদা মাছ বেচা কিনা দেখাচ্ছি। আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট। আপনারা দেখুন, এখানে চিংড়ি মাছ বেচা কিনা দেখাচ্ছি। 800 থেকে 850 টাকা কেজি চিংড়ি মাছ বেচা কেনা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে এই পাইকারি মাছ বাজার থেকে। ভালো লাগলে কমেন্ট করে। আপনারা দেখুন, এখানে 3 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে 300 থেকে 320 টাকা কেজি। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধু, কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে রুই মাছ, কাতল মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন, দূর দূরান্ত থেকে ক্রেতা ভিড় করেছে। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। গ্লাস কাপ মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। গাইজ, কমেন্টে জানান। আপনারা দেখুন, একটা তেলাপিয়ার ওজন 1.5 কেজি, 190 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের দেখাচ্ছি 190 টাকা কেজি তেলাপিয়া মাছ। গাইস, কমেন্টে জানান। আপনারা দেখুন, এখানে আপনাদের মিরকে মাছ, 4 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্টে জানান কে কোন জেলা থেকে দেখছেন। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ। আপনারা দেখুন, এখানে রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, গ্লাস মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে রপ্তানি করা হয়। এখানে দেখুন, শত শত ক্রেতা ভিড় করেছে মাছ কেনার জন্য। আজকে অবদার বাজারে মাছের দাম বেশি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আমি সদর বিশ্বাস আছি আপনাদের সাথে।